যে আমরা শুধু চা বিক্রি করি না, আমরা আশাহত মানুষদের আশা দিই। যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্নবাজ তরুণ, যারা কর্ম খুঁজে পাচ্ছে না কি করবে, তাদেরকে বলবো সামান্য পুঁজিতে হলেও আমাদের সাথে ব্যবসাটা স্টার্ট করুন। ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হতে চলেছে। এটা হচ্ছে আমাদের ওহী চা। আমরা আছি কালীগঞ্জ বাজারের মধ্যে। এটা হচ্ছে আমার সম্মানিত ডিলার, কেরানীগঞ্জ কালীগঞ্জে। আলহামদুলিল্লাহ ভালো চলতেছে কিন্তু আমাদের ওহী চা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তারা আছেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে। আমরা এক নজরে একটু কেরানীগঞ্জ বাজারের ভিডিওটা দেখি। দেখেন কাকা, পিঠা কত করে বিক্রি করেন? এটা 5 টাকা পিস।
5 টাকা।
বাবা পিঠা ছোট ছোট।
5 টাকার কত?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
5 টাকা আছে তো এটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
5 টাকা আছে এটাই বেশি।
চা দিচ্ছেন ওটাতে?
আমার একটু ভিডিও করেন।
অবশ্যই অবশ্যই।
চা কেমন লাগতেছে একটু জিজ্ঞাসা না ভাই?
চা কেমন লাগতেছে চাচা?
অনেক সুন্দর, অনেক ভালো চা, অনেক ভালো চা, এই দোকানে অনেক ভালো চা।
অনেক ভালো চা। আচ্ছা দেখাবো, একটা তো দেখাবোই। বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবে জানি যে বরিশাল, পিরোজপুর, বরগুনা এই অঞ্চলে ডোবা চা চলে, অর্থাৎ কাপে চা দিয়ে এরকম পানি দিয়ে নাড়া দেওয়া হয়, সাথে সাথে ডুবে যাইতে হয়, তাই না? কিন্তু ঢাকাতেও কিন্তু ইদানিংকালে এই চাটা বেশ জনপ্রিয়তা পাচ্ছে, বিশেষ করে সেটা হচ্ছে কেরানীগঞ্জের কালীগঞ্জ, না ভাই এটা কালীগঞ্জ।
কেরানীগঞ্জ।
হ্যাঁ, কালীগঞ্জে কিন্তু এইভাবে চা চলে। তো এটা অনেকেই চা ব্যবসায়ীরাও জানে না, বা হচ্ছে চায়ের সাথে যারা সংশ্লিষ্ট তারাও বিষয়টা অবগত না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানালাম যে কেরানীগঞ্জের কালীগঞ্জে কিন্তু এইভাবে চা খায়, যেটা বরিশাল অঞ্চলে চলে, ঠিক আছে। ইদানিংকালে কক্সবাজারের মহেশখালীতেও কিন্তু এটা ট্রেন্ডিংয়ে আসতেছে। তো আশা করি কাঁচা চা পাতার এটা যতদিন যাবে জনপ্রিয়তা বাড়তেই থাকবে। আর বিশেষ করে এখানে যে চাটাতে বানালো এটা কিন্তু আমাদের ওহী চা দিয়ে বানাইছে। হ্যাঁ, তো কাস্টমারের রিভিউ বলতে জাস্ট একটু কথা বলছি। এখন একটু আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আমাদের কোন চা ব্যবহার করেন আপনি জানেন?
জি।
কি নাম কি বলেন তো?
ওহি।
ওহী চা।
জি।
প্যাকেট আছে আপনার কাছে?
জি।
এটা দেখান তো একটু দেখি। এই যে দোকান, আচ্ছা, এই যে আমাদের দুটা প্যাকেট, এই যে দুটা আমাদের ওহী চা।
প্যাকেট যান, প্যাকেট সামনে প্যাকেট।
আচ্ছা ভাইয়া, আপনাদের কতগুলা চা লাগে ধরেন এটা, মানে ডেইলি কয় প্যাকেট যায়?
5টা 6টা।
মানে মোটামুটি 5-6টা প্যাকেট বিক্রি হয়, তার মানে 2.5 থেকে 3 কেজি চা। একটা দোকানে 2.5 থেকে 3 কেজি চা বিক্রি, এটা কিন্তু চারটেখানি কথা না। তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন এটা নিঃসন্দেহে ভালো বেচা কেনা হয় এই দোকানে। হ্যাঁ, এই আচ্ছা, অরিজিনাল দুধ চাও বিক্রি হয়।
অরিজিনাল দুধ চা বিক্রি করে।
দুধ চা কি আছে এখন? দুধ চা আছে
সকাল থেকে রাত 10টা পর্যন্ত বিক্রি হয় সাধারণত এই দোকানে।
সকাল থেকে?
সকাল থেকে রাত 10টা পর্যন্ত বিক্রি হয়, তাও সিরিয়াল লাগে এখানে।
আচ্ছা, ভালো বেচা কেনা না?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বেচে, চাও আলহামদুলিল্লাহ ভালো হয়।
আচ্ছা মাশাআল্লাহ। এই যে আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে দোকানের লোকেশন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের ওহী চার সাথে থাকবেন, ওহী চা চালাবেন ইনশাল্লাহ। জি, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম কি ভাই?
আচ্ছা, কয়টা লাগে দিনে? কয়টা প্যাকেট লাগে দিনে?
এক প্যাকেট যায়
একটা লাগে না? কতদিন ব্যবহার করতেছেন?
বছর হইব।
বছরখানেক হচ্ছে না? আচ্ছা, চলতেছে সব ঠিকঠাক? আচ্ছা আচ্ছা, উনি ঠিকঠাক আসে?
ইনশাল্লাহ।
প্রতিদিন আসে?
প্রতিদিন
প্রতিদিন মানে একটা করে দেয়?
একটা না, আমি একবারে রাই, 4-5টা একবারে রাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার জায়গার নামটা বলেন তো একটু, এই জায়গাটা।
এটা আমবাগিচা, বউবাজার, বাই বাই রোড,
ভাই ভাই রোড না? আমবাগিচা, মানে এটা কোন থানার মধ্যে? কেরানীগঞ্জের মধ্যে।
কেরানীগঞ্জ,
আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জের মধ্যে।
তেগুরিয়া থানা।
বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে কেরানীগঞ্জে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ওহী চা ভালো চলতেছে। যারা বাংলাদেশের এই মুহূর্ত থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন না কেন, আপনি আপনার নিকটস্থ থানা উপজেলায় যদি ডিলার নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন, এটা মূলত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া না, এটা কমার্শিয়াল এরিয়া একটা। এই যে দেখেন, আমরা এখানে আমাদের বিভিন্ন কাস্টমারদের কাছে যাচ্ছি, তাদের কাছ থেকে রিভিউ নিচ্ছি, তাদের অভিযোগ, পরামর্শ, অনুযোগ সব কিছু মিলাই একটা পূর্ণাঙ্গ ভিডিও করার চেষ্টা করতেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, সাথেই থাকুন। আমাদের ওহী চা ব্যবহারের পর আপনি কি কোনো কিছু পাইছিলেন?
হ্যাঁ, চেয়ার পাইছি আমি, তারপর গেঞ্জি পাইছি, দুইটা পাইছি আমি।
আচ্ছা, মানে একটা চেয়ার।
গেঞ্জি।
আচ্ছা, গেঞ্জি কি গায়ে দেন?
হ্যাঁ, গায়ে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আমাদের ওহী চা কতদিন হলে চালাচ্ছেন?
প্রায় এক বছরের মতো।
এক বছর হয়েছে?
হয়, এক বছর হয়েছে।
আচ্ছা, দেখি প্যাকেটটা একটু দেখান তো ভালো করে। এই যে, কেমন বেচা কেনা কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালোই হয় না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে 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 ওকে। বন্ধুরা, আমি একটা কথা বলি যে আমরা শুধু চা বিক্রি করি না, আমরা আশাহত মানুষদের আশা দিই। যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্নবাজ তরুণ, যারা কর্ম খুঁজে পাচ্ছে না কি করবে, তাদেরকে বলবো সামান্য পুঁজিতে হলেও আমাদের সাথে ব্যবসাটা স্টার্ট করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হতে চলেছে।
এই দোকানে কত কেজি করে দেন?
এই দোকানে সপ্তাহে 7 থেকে 8 কেজি যায়।
7 থেকে 8 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। লেনদেন কেমন ওনার?
ভালো, খুব ভালো।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবে।
কি টাকা দিবে নাকি?
ওনার লেনদেন ক্লিয়ার ভালো বা ভালো চা চালায়। হ্যাঁ, উনি লোক ভালো।
খাতায় লিখে রাখেন সব?
হ্যাঁ, খাতায় লিখে রাখি, কারণ মানুষের বলতে ভুল হইতে পারে, সেই জন্য লেনদেনটা ক্লিয়ার রাখি খাতায় লেখা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এটা দেন দিন উনি ব্যবহার করে টাকা দেয়।
হ্যাঁ,
আচ্ছা, পরে আবার আবার দিলে আপনি আবার পরে আবার দেন পরবর্তীতে।
আবার দিই। হ্যাঁ, এক টিপ দিয়ে টাকা দেয়, শেষ হলে আবার এক টিপ দিয়ে দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। দেখি ওনার সাথে একটু কথা বলি।
আমার দেবেন এই ভিডিওতে।
বলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, আমাদের ওহী চা কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলে।
চলে?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। কোনো অভিযোগ আছে?
না,
যাক মাশাআল্লাহ। কতদিন যাবত চালাচ্ছেন আমাদের এটা?
আমি তো 5 মাস মনে হয়, 5 মাস।
5 মাস। আচ্ছা, প্রত্যেক সপ্তাহে নিচ্ছেন তো না?
ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ,
ঠিক আছে, দোয়া রাখেন। হ্যাঁ, আর আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, কতদিন ব্যবহার করতেছেন ভাই?
মেলা দিন ধরে তো চলতেছে,
মেলা দিন হলো চলতেছে। আচ্ছা আচ্ছা, দিনে কয়টা প্যাকেট লাগে আপনার?
দুইটা লাগে দুইটা।
2টা। আচ্ছা, তো এই জায়গাটার নাম কি ভাই বলেন তো একটু?
এটা হইলো মনে করেন হইলে দক্ষিণ কেরানীগঞ্জ, আর এমনি জায়গার ধরা হয় হইলো 22 মার্কেট,
পরিচয় তুলে আমি নিচে গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক এই যে বুড়িগঙ্গা পার হলে ওপাশে তো সদরঘাট।
আলম মার্কেটের পাশে। অহবার তো সদরঘাট।
আচ্ছা, ঠিক সদরঘাটের অপোজিটেই কিন্তু এই দোকানটা। তো এখানে বেশ কয়েকটা দোকানে আমাদের চা চলতেছে। এই যে এই দোকানটা দেখতেছেন, নিচে সবগুলো দোকানেই চলতেছে। তো ঠিক আছে ভাই, চালাইন, আপনার জন্য শুভকামনা থাকলো।
আলহামদুলিল্লাহ।
জি ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।